চলে এসেছি নাটোর। নাটোর মানেই বিখ্যাত কাঁচাগোল্লা। আমরা সেই মিষ্টি সেই মিষ্টির দোকানেই দাঁড়িয়ে আছি। দোকানের নামটি একটু খেয়াল করেন, দোকানের নাম হচ্ছে শিলা মিষ্টি বাড়ি। কেমন দেখতে পাচ্ছেন নানান ধরনের মিষ্টি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার মিষ্টিগুলো, মানে দেখলেই মনে হয় যে সব খেয়ে ফেলি, সব নিয়ে নেই, এমনটা ইচ্ছা করে। মেইন হচ্ছে কাঁচাগোল্লাটি, যেটা এই দেখতে পাচ্ছেন, এখানে আসেন, এটা হচ্ছে কাঁচাগোল্লা। হ্যাঁ, নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। আলহামদুলিল্লাহ এই কাঁচাগোল্লার চাহিদা সারা বাংলাদেশে রয়েছে, ঐতিহ্যবাহী একটি খাবার। ইনশাআল্লাহ যদি কখনো নাটোরে আসেন এখানে চলে আসবেন। অ্যাড্রেসটা আমরা একটু ম্যানেজারের কাছ থেকে জেনে নেই, ভালোভাবে অ্যাড্রেসটা আপনারা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। ম্যানেজার সাহেব কোথায়? ভাইয়া আপনি একটু অ্যাড্রেসটা একটু সুন্দর মতো বলে দিয়েন তো। অ্যাড্রেসটা আমরা ওনার মুখ থেকে নিয়ে নিচ্ছি।
আপনি বলুন।
আচ্ছা আপনি বলেন। হ্যাঁ, অসুবিধা নেই।
আমাদের এটা হরিশপুর বাইপাস, ঢাকা রোড, নাটোর শহর থেকে Dhaka bus stand, Harishpur bypass, Shila Mishti Bari.
এখানে আসলে এখানে আসলে আপনারা অরিজিনাল কাঁচাগোল্লাটা খেতে পারবেন ইনশাআল্লাহ। যারা পছন্দ করেন মিষ্টি খেতে পছন্দ করেন চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।